আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে রাজনৈতিক ব্রেকিং একটা খবর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, আজকের ব্রেকিং খবরটা হচ্ছে হাসিনার জন্য আইনি লড়াইয়ে নামবে বিদেশি আইনজীবীরা। দর্শক, কথা না বাড়িয়ে আসুন মূল পর্বে চলে যাই। আন্দোলনের তুপে পড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী ও Awami League এর সভাপতি শেখ হাসিনা। পরে একের পর এক মামলায় আসামি করা হচ্ছে হাসিনাকে। তার সঙ্গে দলের হাজার হাজার নেতাকর্মীর নামেও মামলা হয়েছে। আর এমন পরিস্থিতিতে হাসিনার জন্য আইনি লড়াইয়ে নামার অপেক্ষায় রয়েছেন Awami League এর দেশি এবং বিদেশি আইনজীবীরা। জানা গেছে, মামলাগুলো আইনি প্রক্রিয়ায় লড়বে Awami League. সময় হলেই নেতাকর্মীরা আইনজীবী নিয়োগ দেবেন। প্রয়োজন হলে বিদেশি আইনজীবীদেরকেও নিয়োগ দেওয়া হবে। এদিকে Awami League এর একাধিক সিনিয়র নেতা গণমাধ্যমকে জানান, মামলা লড়াইয়ের জন্য এখনও উপযুক্ত সময় আসেনি। সময় হলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। সূত্র মতে, ক্ষমতা হারানোর পর থেকে মামলা আর হামলার ভয়ে দিন পার করছেন Awami League এর নেতাকর্মীরা। দীর্ঘদিন ক্ষমতায় থাকা দলটির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীরাও বাড়িতে অবস্থান করতে পারছেন না। কেউ আত্মগোপনে চলে গেছেন, কেউ কেউ দেশের বাইরে অবস্থান করছেন। যারা বাড়িতে থাকছেন তারা রাত হলেই বাড়ি ত্যাগ করছেন। হামলা থেকে বাঁচলেও মামলা থেকে নেতাকর্মীরা বাঁচতে পারছেন না। এরই মধ্যে দলের সভাপতি শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নামে দেড় শতাধিক মামলা হয়েছে। বাদ পড়েনি শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলও। Awami League এর যুগ্ম সাধারণ সম্পাদক নাম প্রকাশ করার না সত্ত্বে বলেন, দেশের যে পরিস্থিতি, এখনও মামলা মোকাবেলার সময় হয়নি। আইনশৃঙ্খলা পরিস্থিতিও নিয়ন্ত্রণে নেই। এ পরিস্থিতিতে কে মামলা মোকাবেলা করবে? আদালতের মতো একটি জায়গায় হামলা করা হচ্ছে ব্যাপক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে, যেখানে আটক নেতাকর্মীরাও নিরাপদ নয়, সেখানে আইনজীবীরাও নিজেদের নিরাপদ বোধ করছেন না। আমরা অপেক্ষা করছি, পরিস্থিতি স্বাভাবিক হলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমাদের দলের আইনজীবী আছেন, তারাই মামলাগুলোতে লড়বেন, তবে এখন নয়। আইনজীবীরাও প্রস্তুতি নিচ্ছেন, সময় হলে আইনি লড়াইয়ে নামবেন তারা। Awami League এর সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল বলেন, বর্তমান পরিস্থিতি আমাদের অনুকূলে নয়। আমরা সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। সময় মতো আমরা আইনি লড়াইয়ে নামব। প্রয়োজনে বিদেশি আইনজীবীদেরকেও নিয়োগ দেওয়া হবে বলে আশা করছেন। পরিস্থিতি ও সময় সেটি বলে দেবে। জানা যায়, পাঁচ আগস্টের পর থেকে গত মঙ্গলবার পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে একশো বিরাশিটি মামলার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে একশো বাষট্টিটি হত্যা মামলা।
এছাড়া তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় তেরোটি, চিফ প্রসিকিউটরের কার্যালয়ের দশটি সহ তেইশটি অভিযোগ দায়ের করা হয়েছে। মামলাগুলোতে শেখ হাসিনা ছাড়াও Awami League এর সরকারের মন্ত্রী, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আরও অনেককে আসামি করা হয়েছে। আর এখন পর্যন্ত Awami League সরকারের মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতা মিলিয়ে একত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে ইতিমধ্যে ডজনের ডজন মামলা হয়েছে, আমরা সকলেই দেখেছি। তবে Awami League এর পক্ষ থেকে অনেক সিনিয়র নেতাকর্মীরা প্রায়ই বলে আসছেন, প্রয়োজনে হাসিনার জন্য বিদেশি আইনজীবী নিয়োগ করা হবে। তবে আমরা সর্বস্তরে প্রস্তুতি নিচ্ছি, এখনই আইনজীবীদের মাঠে নামার সময় হয়নি। দেশের অবস্থা যখন ভালো হবে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, তখন আইনজীবীরা মাঠে কাজ করবেন। বর্তমানে আদালত প্রাঙ্গণেও আসামিরা যখন যায় সেখানেও হামলা হয়। এই অবস্থাতে আইনজীবীরাও নিরাপদ নয়, Awami League এর নেতাকর্মীরা তাদের বার্তায় বলে আসছেন। দর্শক, যতটুকু পেরেছি আপনাদেরকে বুঝিয়েছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এই প্রত্যাশা।